নমস্কার বন্ধুরা, আমি পারো। আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্না ঠিক না, ধরুন একটা খাবার, এটা কিন্তু আমাদের গ্রামে সবাই খায়, আপনাদেরও দেখাই, তাই ভাবলাম আপনাদেরকে একবার দেখাই। তো এই দেখুন, এগুলো হচ্ছে তালের আঁটি, আর এই যে এইগুলো দেখুন তালের কলা, এগুলো কিন্তু আমাদের গ্রামে খুব খায়। তো এইগুলো আমি আজকে কাটবো, কেটে এর ভিতরে যে শাঁস আছে সেই শাঁসটা বের করব। তো দেখুন এর কেমন কলা হয়েছে, এই দেখুন কত বড় বড় কলা হয়েছে। এইগুলো দিয়ে পিঠেও হয়, এমনি খাওয়া যায়। আর বিশেষ করে এগুলো কিন্তু লক্ষ্মী পুজোতে, লক্ষ্মী পুজোর প্রসাদ বা ভোগ হয়। এগুলো আমাদের গ্রামে লক্ষ্মী পুজোর ভোগ হয়। তো চলুন এগুলো কাটি, কেটে আপনাদেরকে দেখাই। সরজা। তো দেখুন আটিগুলো নিয়েছি আর কাটারি নিয়েছি, কাটবো। আর এখানে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে তুলবো। তো প্রথমে আটিগুলো কেটে নিই। সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও, কাটা যাবে তো রে। বন্ধ কর দে, বন্ধ কর দে। যেটা দুটো লাইন আছে ওটাতে, হ্যাঁ আস্তে। এই দেখুন ভিতরে যে সাদাগুলো রয়েছে সাদাগুলো বের করে নেব। তো আমি সব কটা আগে ভালো করে কেটে নেব। কাটবে না বলছে না।
কেটে যাবে। ছোট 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 কাটো, কেটে যাবে তাহলে।
এই দেখুন এগুলো কিন্তু খুব শক্ত হয়, এগুলো খুব শক্ত হয়, তাই একটু কষ কাটতে দেরি।
বন্ধ করে দাও, দাঁড়াইতে কেটে নিয়ে বন্ধ। এখন কাটা হয়ে গেছে, বন্ধ করে দেবো।
ওতে মাথা হচ্ছে হয়ে গেল।
তো দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়ে চলে এসেছি। এই যে এবার এগুলো ছাড়িয়ে নেব, চামচ দিয়ে ছাড়াতে হয়। এই দেখুন, এই যে ভেতরের এইটা চামচের এদিকটা নয়, এদিকটা লাগবে। এই যে এই দেখুন বেরিয়ে গেছে। একটা রয়েছে, বের করে নেব। না না, পরে খাবি, পরে খাবি। এই দেখুন ভেতর থেকে উঠে গেছে, এটাকে ছেড়ে নেব। একটুখানি আস্তে করেই চাপ দিলে দেখুন কত সুন্দর বেরিয়ে আসছে। এই যে
ওখানে চপছিলে কতজন তো অনেক কিছু।
সব বের করে নিলাম। হুম
বলছি হা খেয়ে খেয়ে রান্না করছি, চটপট খুলে দিয়ে।
তো দেখুন বন্ধুরা, আমার ছাড়ানো রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন একটা একটা কিন্তু গোটা গোটা উঠেছে, আবার ভেঙেও গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতে খুব সুন্দর, খুব ভালো। তা আশা করি আপনারা অবশ্যই খাবেন। আপনাদের আছে কি না জানি না, কিন্তু আমাদের এইখানে দেশে বা গ্রামে খায় তো, এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো ছাড়িয়েছি। আর এটা মিষ্টি হয় একদম, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে আর বড়রাও খেতে খুব ভালোবাসে, খুব সুন্দর। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।